নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের পূর্বাভাস অনিশ্চয়তার ক্ষেত্রগুলিতে স্পষ্টতা নিয়ে আসে, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে শক্তি দেয়। সুপরিকল্পিত সঞ্চয় কাঠামো বাজারের ওঠানামায় স্থিতিশীলতা আনে। একটি সফল প্রকল্প আপনাকে ভবিষ্যতের নেতৃত্বের ভূমিকাগুলির জন্য অবস্থান করবে। আপনি আপনার ব্যতিক্রমী কর্মদক্ষতার জন্য একটি স্বীকৃতি পুরস্কার পাবেন। ব্যবসায় কিছু প্রতিযোগিতা প্রত্যাশা করুন, তবে অধ্যবসায় আপনাকে সাফল্য এনে দেবে। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতির জন্য স্বীকৃতি পেতে পারেন। আর্থিকভাবে এটি আপনার ব্যয় অভ্যাস পর্যালোচনা করার এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক শক্তিশালী হবে, যেমন বিশ্বাস এবং বোঝাপড়া গভীর হয়। ভালোবাসার জীবন আনন্দ এবং বোঝাপড়ায় পূর্ণ হবে। আপনার সঙ্গীর সাথে আবেগিক সম্পর্ক শক্তিশালী হবে।
অপ্রত্যাশিত কাজের প্রতিশ্রুতি দূরত্ব সৃষ্টি করতে পারে, তবে যোগাযোগ সেই ব্যবধান দূর করবে। পরিবারের সবার দায়িত্ব ও সাফল্য স্বীকৃতি দিলে পারিবারিক ঐক্যতান বিকশিত হয়। বন্ধুত্বগুলি বিকাশ লাভ করবে, কারণ আপনি সেগুলি সময় এবং পরিশ্রম দিয়ে লালন পালন করবেন। শারীরিক কার্যকলাপে নিযুক্ত হয়ে এবং চাপ কমানোর উপায় খুঁজে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। স্বাস্থ্য ভালো, তবে আপনার মানসিক এবং আবেগগত সুস্থতা নিশ্চিত করতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে আপনার অন্তর্নিহিত নির্দেশিকা বিশ্বাস করুন এবং এটি আপনার সিদ্ধান্তগুলি পরিচালিত করতে দিন। চাপের মাঝে নিয়মিত জলপান মানসিক স্বচ্ছতা বজায় রাখে। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং নতুন উদ্যোগ গ্রহণ করতে অনুপ্রাণিত বোধ করতে পারেন। আপনার কঠোর পরিশ্রম এবং পড়াশোনায় নিবেদন স্বীকৃত হবে এবং উচ্চ গ্রেড দ্বারা পুরস্কৃত হবে। আপনি আপনার পড়াশোনায় সাহায্যের জন্য একটি স্কলারশিপ বা আর্থিক সহায়তা পাবেন, যা নতুন একাডেমিক সুযোগের দরজা খুলে দেবে। গ্রহ নক্ষত্র আজ আপনার ব্যক্তিগত জীবনে বৃদ্ধি আনতে একত্রিত হয়েছে। এটি আপনার প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী করার জন্য একটি দুর্দান্ত সময়। সতর্ক ব্যয় অর্থনৈতিক অনিশ্চয়তা থেকে আপনাকে সুরক্ষিত রাখে। আজ আপনি আপনার পরিশ্রমের জন্য স্বীকৃতি পেয়ে কর্মজীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি অনুভব করতে পারেন। একটি সফল আলোচনার মাধ্যমে একটি ভালো চাকরির অবস্থান অর্জন হবে। ব্যবসায়ী, এটি আপনার বর্তমান কৌশলগুলি পর্যালোচনা করার এবং সমন্বয় করার একটি সময়। পেশাগত ক্ষেত্রে আপনার ধারণাগুলি কার্যকরভাবে প্রকাশ করার সুযোগ পেতে পারেন। পরিকল্পিত বাজেট আর্থিক অনুমান কমিয়ে দেয়। পারিবারিক সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে আবেগগত সমর্থন পাবেন। সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে এবং ভালোবাসা মুক্তভাবে প্রবাহিত হচ্ছে। আপনার সঙ্গীর সাথে একটি ছোটোখাটো মতবিরোধ যদি দ্রুত সমাধান না করা হয়, তবে তা বড় আকার ধারণ করতে পারে।
পরিবারে প্রত্যেকের মতামত সম্মান ও শিষ্টাচারে শোনা হলে ঐক্যতান বিকশিত হয়। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার নতুন উপায় খুঁজে পেতে পারেন। আপনার শারীরিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং নিজেকে অতিরিক্ত চাপ দেবেন না। স্বাস্থ্যগতভাবে এটি এমন কার্যকলাপে অংশগ্রহণ করার একটি ভালো সময় যা আপনাকে চাপমুক্ত করতে এবং ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অধ্যান্তিকতা আপনাকে বোঝাপড়া এবং গ্রহণের দিকে পথ প্রদর্শন করবে। আজ আপনি কিছু ক্ষতির অনুভূতি অনুভব করতে পারেন। মনে রাখবেন, ক্ষতিগুলি নতুন সুযোগের জন্য জায়গা তৈরি করে। আত্মবিশ্বাসের সঙ্গে চ্যালেঞ্জগুলি মোকাবিলা আপনার সাফল্যের পথ তৈরি করবে। অব্যাহত শিক্ষা আপনাকে প্রতিযোগিতামূলক ও ওয়াকিবহাল রাখে। আপনি আপনার পরীক্ষায় অসাধারণ ফলাফল অর্জন করবেন, যা আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের প্রমাণ হবে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি শুভ। শারীরিক অসুস্থতার কারণে কর্মে ক্ষতির আশঙ্কা রয়েছে। আপনার সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি বজায় থাকবে। চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। আইনি কাজে সমস্যা বাড়তে পারে। কাজের ভালো সুযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে কোনো বিষয়ে একমত নাও হতে পারেন। সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে খুব আনন্দে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।